Hello everyone, welcome back to Debnath couple in russia. আপনারা অনেকেই হয়তো জানেন যে আমরা সোচিতে ঘুরতে এসেছি। তো অনেকে আমাকে গত মানে প্রায় অনেকগুলো ভিডিওতেই অনেকেই আমাকে নক করতেছেন যে দিদি, রাশিয়ার এখন বর্তমান পরিস্থিতি কি, রাশিয়াতে যে এই যে সমস্যাটা চলছে তার এফেক্ট আপনাদের উপর কেমন পড়তেছে। আপনাদের সুবিধার জন্য জানায় রাখি, সোচি এমন একটা শহর, এই শহর থেকে ডিরেক্ট যে রাশিয়া এবং ইউরোপের যে দ্বন্দ্বটা শুরু হয়েছে সেটা শুরু হওয়ার আগে যেমন অলিম্পিকের সময় ডিরেক্ট জার্মানি থেকে সোচিতে আসা যেত, মানে ইউরোপের সবাই জার্মান হয়ে সোচিতে চলে আসতো। এরকম ভাবেই একটা ফ্লাইওভারের মতো করে দেয়া আছে, এই রাস্তা দিয়ে ডিরেক্ট আসতে পারতো। বাট এই সমস্যাটা শুরু হওয়ার পর থেকে যেহেতু ইউরোপের সাথে আমাদের যোগাযোগ কিছুটা বন্ধ হয়ে গেছে, সেই কারণে এই রাস্তাটা এখন ব্লক আছে। তো সেই কারণে বলতে পারেন যে ইউরোপ এবং রাশিয়ার একটা সংযোগস্থল কিন্তু এই সোচি। এবং আমরা বর্তমানে এই সোচিতে ঘুরছি, গত 4 দিন ছিলাম। হয়তো আপনারা ভিডিওটা আরো কিছুদিন পরে দেখবেন, কিন্তু এই গত 4 দিন ছিলাম। এই যে আমার পিছনে দেখেন সবার চেক ইন চলতেছে, এগুলো শেষ হওয়ার পরে দেন আমরা, আমাদের শেষ হয়ে গেছে অলরেডি, তারপরে আমরা ইমিগ্রেশনে চলে যাব। এই 4 দিন আমরা এখানে ঘোরাঘুরি করছি, আমরা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করি নাই। এমনকি আমরা যত জায়গায় ঘুরছি, এখানে যাদের সাথে কথা হয়েছে সবাই বলতেছে না আমাদের কোনো সমস্যাই নেই, যেহেতু আমাদের মাথার উপর প্রেসিডেন্ট আছে, আমরা জানি, আমরা কেন এখানে ভয় পাবো, আমরা কেন চিন্তা করব। কিন্তু আমাদের থেকে বেশি চিন্তা আপনারা যারা বাংলাদেশ আছেন তাদের, যে রাশিয়াতে জানি কি অবস্থা, রাশিয়াতে জানি কি হচ্ছে, রাশিয়াতে ওরা কিভাবে আছে, রাশিয়াতে বাঙালিরা কিভাবে, বাঙালি না, রাশিয়াতে মানুষ কিভাবে থাকে, এখন তো এই সমস্যা চলতেছে, কিভাবে কি হচ্ছে, এই নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে আপনাদের কি পরিস্থিতি। এই যে আমাদের পরিস্থিতি, আমরা গত 4 দিন আরামসে ঘোরাঘুরি শেষ করে নিছি, এখন সারাতভের উদ্দেশ্যে আবার চলে যাচ্ছি। আমরা বলতে পারেন এরকম কোনো কিছুই ফেস করি নাই যে মানে ভয়ের মধ্যে আমাদেরকে কাটাইতে হয়েছে। আমরা মানে রিল্যাক্স ভাবে, যেরকম মনে করতে পারেন যে মানে একটা স্বাধীন দেশে একটা স্বাধীন নাগরিক যেভাবে ঘোরাফেরা করে ঠিক সেভাবেই আমরা ঘোরাফেরা করছি। তো একটু পরেই আমাদের ফ্লাইট, আমরা চলে যাবো আবার সারাতভের উদ্দেশ্যে। তো একদম ইউরোপের কাছের শহরে এসেও আমরা নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারছি। এখন বুঝে নেন আপনারা যে আমরা রাশিয়াতে যুদ্ধ পরিস্থিতি কেমন, কিংবা আমরা কিভাবে রাশিয়াতে বসবাস করছি বা আছি এই পরিস্থিতিতেও। সেই কারণে আমাদেরকে নিয়ে বলবো যে খুব একটা চিন্তা করার প্রয়োজন নেই। বা যারা রাশিয়াতে আসতে চাচ্ছেন, সন্তানদেরকে পাঠাতে চাচ্ছেন রাশিয়াতে, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি বলবো কিন্তু সন্তানকে পাঠাতে পারেন। কিন্তু ভবিষ্যতের কথা তার আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত এই গত 2-3 বছর ধরেই এই যে মানে দ্বন্দ্ব পরিস্থিতিটা চলতেছে, এতে আমাদের কোনো এফেক্ট হয়নি। কারণ ওই যে বললাম, রাশিয়ানরা যেভাবে মনে করে যে আমাদের মাথার উপর প্রেসিডেন্ট আছে, উনি সবকিছু শুধরায় নেবেন, সবকিছু ঠিক করে নেবেন।
Это неправильно, это неправильно.
যেহেতু আমাদের দেশের অভ্যন্তরে, হ্যাঁ, টুকটাক অনেক প্রবলেমই হয়েছে, আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখছেন, কিন্তু এর এফেক্ট জনগণ, মানে সাধারণ জনগণের উপর পড়ে নাই। সেই কারণে জনগণও এটা নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছে না, সবাই সবার মতো ঘোরাফেরা করতেছে। এই যে পিছনেই দেখেন কত লোক, এবং এই এয়ারপোর্টটা কিন্তু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এইখান থেকে তুর্কি যাওয়া যায়, তারপরে দুবাই, সো এরকম অনেক মানে ট্রানজিট পূর্ণ যে কান্ট্রিগুলো, ওমান, এসব জায়গায় কিন্তু এইখান থেকেই ফ্লাই করে। সো এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলতে পারেন। এখানেও আমরা নিশ্চিন্তে ঘোরাফেরা করতেছি। এখন পর্যন্ত ঈশ্বরের কৃপায় কোনো ধরনের সমস্যার সম্মুখীন আমরা হইনি। তো এখন আপনারা নিজেরাই বুঝে নেন যে আমরা রাশিয়াতে কি রকম ভাবে আছি এবং রাশিয়ার বর্তমান পরিস্থিতিটা কি। হয়তো আমার ভিডিও যদি আপনারা রেগুলার দেখে থাকেন, আপনাদেরকে আর আলাদা করে বলতে হবে না। আর যদি তারপরেও আপনারা জানতে চান, তাহলে বলবো আমাদের বিগত ভিডিওগুলো বা নেক্সট ভিডিওগুলো চেষ্টা করবেন দেখার। আশা করি আপনারা বুঝে যাবেন যে আমরা এখানে সেফলি আছি নাকি ভয়ের মধ্যে দিন কাটাতে হচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও নতুন কোনো কিছু নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।